আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু نحমদুহু ওয়া نصলি علی রাসূলিহিল বা'দ সম্মানিত دینی ভাই এবং বোনেরা পবিত্র মাহে রমাদান আমাদের একেবারে সন্নিকটে इट्स নকিং দা ডোর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং সাহাবারা রমাদানুল মুবারক আশর দুই মাস আগ থেকেই কবে রমাদান মাস আসবে এজন্য ব্যাকুলতা প্রকাশ করতেন উদগ্রীব হয়ে থাকতেন যে আমরা রমাদান পাবো কিনা কখন রমাদান আসছে এবং ওনারা পড়তেন আল্লাহমারিকি রজা বাবা শাহবান ওবাল্লিগনা রমাবন অর্থাৎ হে আল্লাহ আপনি রজব এবং শাবান মাসে আমাদের বরকত দিন এবং রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছে দিন আমাদের সালাফরা রমাদান আসার ছয় মাস আগ থেকে অর্থাৎ একটা বছরের ছয় মাস ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উদগ্রীব হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস এ রমাদানে ওনারা যে সমস্ত এবাদত করেছেন সেগুলো আল্লাহ তালা কবুল করলো কিনা এ নিয়ে পেরেশানিতে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ রমাদানে যে সমস্ত এবাদত আমরা করেছি এগুলোকে তুমি কবুল করে নাও এ পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিয়ামকে তিনি ফরস করেছেন আল্লাহ তাল সাথ করছেন ইয়া আলাই কুম সিয়াম কামাকুতি বা আলাল্লা দিন আল্লাকুম অর্থাৎ ওহে বিশ্বাসীরা সিয়ামকে রমাদান মাসে তোমাদের জন্য অবধারিত করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও এই সিয়ামকে অবধারিত করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো এ আয়ের থেকে বোঝা গেল এই পুরো রমাদানুল মুবারকে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে এই সেন্সটাকে এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ তালা মাসা সিয়ামকে আমাদের উপর ফার্স করেছেন এবং সেটাই আল্লাহ এ আয়তের শেষাংশে বলছেন লা আল্লাহ তা যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনশাস হতে পারো আমরা যখন সিয়াম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার তো ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছে না আমি চাইলেই কিন্তু ফেলতে পারি আমি পান করে আমার তৃষ্ণা মেটাতে কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে যখন একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ঠা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ সব হানা হুয়া তা আল্লাহ চোখে কিন্তু আমরা ফাঁকে যেতে পারছি না ইজ ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে সম্মানিত তিনি ভাই এবং বোনেরা এই সিয়াম আমাদের মধ্যে আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিয়াম মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জিতে আর আমরা এই রমাদান মাসে প্রবৃত্তির উপর জয়লাভ করি যেমন পুরো বছর ব্যাপী আমার যখন ক্ষুধা লাগে আমি খাই তৃষ্ণার্ত হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু রামাদান ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যাচ্ছে কিন্তু এক ফোটা পানি আমি পান করছি না সিয়াম পালন করা অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার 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 যেটা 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 মন ডিজায়ার সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালার প্রতি আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্ট্রেইন্ড বানায় আমরা চাইলেই রোজা পালন করা অবস্থায় যা মনে চায় তা করতে পারি না এবং সহি বুখারের বর্ণনায় আল্লাহ হাবিব সাহায্যাম আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সেজন্য অর্থাৎ আম আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো সম্ভব না তার মানে সিয়াম পালনের মধ্য দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্য দিয়ে সংযমই হয়ে উঠি পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহর হাবিজলাম ঘোষণা দিয়েছেন যে কিয়ামতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তাআলা এক স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রায়য়ান এবং এই রায়য়ান গেট দিয়ে রোজা দারা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না সুবহানাল্লাহি বিহামদি আর একবার এই রায়য়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জান্নাতে হি উইল নেভার বি থার্স্টি এগেইন সে কখনো আর তৃষ্ণার্থ হবে না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে সব আমলগুলোকে সাব বাড়ানো হয় এবং সবের প্রতিদান বান্দাদেরকে দেয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে এ সিয়ামের প্রতিদান আমি নিজেই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানুল মুবারকে আমরা যত ন্যাক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সাবগুলোকে কিন্তু জ্যামিতি হারে বাড়ানো হয় দ্য রিওয়ার্ডস অফ আমাল ইজ মাল্টিপ্লাইড ইন দিস ব্লেসড মাউন্স অফ রমাদান এ মাসে আমরা একটা নফল আবাদত করলে সেটা ফরজের সমান সাব দেয়া হচ্ছে একটা ফরজ এবাদত করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ সাব দেয়া হচ্ছে এ মাসে ওমরা করলে সেটা হজের সমান সাব দেয়া হচ্ছে অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি নেক আমল করি তাহলে সেটার সাবকে বাড়ানো হয় গাণিতিক হারে কিন্তু এরা মদানুল মোবারককে কোনো নেক আমল করলে সাবকে বাড়ানো হয় জ্যামিতিক হারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র এবং এই এবংবারকের প্রতিটি রাতে আল্লাহ তালার পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে ইয়াবা খৈরি আকবিল হে কল্যাণের অভিযাত্রী হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড গো অন আরো সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো ইয়া বা গিয়া সারি আকসির হে পাপের পথের যাত্রী আকসির স্টপ থেমে যাও অনেক হয়েছে আর আর অন্যায়ের দিকে ধাবিত হয়েও না এটা প্রতি রাতেই রামাদানের প্রতিটি রাতেই এ আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো হে অকল্যাণের পথের যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ না এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহ তালার ক্ষমা পায়নি রাসুলাম তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুশিয়ারি দিয়েছেন গভীর হুঁশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদের নবমীতে আল্লাহ প্রথম ধাপে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপেও পা রেখে বললেন আমিন সাহবার জিজ্ঞেস করলেন আল্লাহ তিন তিনবার কেন আমিন বলেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহ রাসুসাম তখন বললেন যে এইমাত্র মাত্র জিবরিল আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মোবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেলো না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিব্রিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারলো না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে হেনবি আপনার নাম শুনবার পরেও যে আপনার উপর দুরুদ পাঠালো না অর্থাৎ সাল্ল আলী হাসাল্লাম বললো না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন সম্মানিত শুধু এ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের চেয়ে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে